মিনাসান কনিচিওয়া। N5 পাস করা কোনো কিছুই না, ইজি জিনিস। আমি বলবো কি করে খুব সহজ উপায়ে JLPT N5 পাস করা যায়। তো কয়েকটা স্টেপে আমি ভাগ করব। ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা প্রতিদিন প্রথমে হিরাগানা কাতাকানাটা লিখব। সেকেন্ড হচ্ছে আমরা কাঞ্জি করব, ঠিক আছে? আপনি যদি নতুন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে 5টা করে কাঞ্জি ডেইলি প্র্যাকটিস করতে হবে, কম করে 20 থেকে 25 বার লিখতে হবে। আজকে আমি 5টা কাঞ্জি করলাম, কালকে গিয়ে যে পরের 5টা কাঞ্জি আমি করব সেই 5টা কাঞ্জি 25 বার লিখবো, এবং এই যে পেছনে যে কাঞ্জিটা আমি কালকে করেছিলাম 5টা, সেই 5টা কাঞ্জি আমি 10 বার লিখবো। তো এই করতে করতে প্র্যাকটিস হয়ে গেল। তো যখন আমার 105টা কাঞ্জি কমপ্লিট হয়ে যাবে, তো প্রতিদিন আমি একবার করে 105টা কাঞ্জি এবং তার সাথে যে জোড়া কাঞ্জিগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবো। থার্ড স্টেপ হচ্ছে আমার যেমন এই বইটা ছিল মিন্নানো নিহঙ্গর, এটা হচ্ছে গিয়ে আমার ভোকাবুলারির বই, আর এই বইটা হচ্ছে আমার রিডিং এর বই, ঠিক আছে? তো ভোকাবুলারির বইটা যে প্রত্যেকটা লেসনের ভোকাবুলারি এক লেসন করে আমি প্রতিদিন করব। তো ভোকাবুলারি মুখস্থ করা সব থেকে সহজ নিয়ম আমি যেটা মনে করি, আমি জোরে জোরে বলবো যাতে আমার কানে যায়, এবং সেটাকে আমি খাতায় লিখবো। 1 সেট, 2 সেট, 3 সেট আমি লিখবো, হয়ে গেল। আমার এমন না যে আমি হিসাব রাখবো যে প্রতি মাসে আমাকে 3 দিনে এক লেসন করে আমাকে কমপ্লিট করতে হবে, তাহলে আমার 10 লেসন করে প্রতি মাসে আমার কমপ্লিট হচ্ছে 10 লেসন করে, তাহলে আমার 3 মাস লাগছে আমার 25 লেসন কমপ্লিট করতে। 25 লেসন কমপ্লিট হয়ে গেল, তারপরে আমাকে শুধু রিভাইজ দিতে হবে, ঠিক আছে? সেটা আমি পরে বলছি। প্রতিদিন এক লেসন 3 বার করে লিখতে হবে, মুখস্থ হয়ে গেল, ঠিক আছে? সাথে কাঞ্জি চলছে, হিরাগানা কাতাকানা প্রতিদিন কন্টিনিউ করতে হবে। এটা আমি অল্প অল্প করে কমপ্লিট করব, সাথে আমি এই বইটার ভোকাবুলারি এক লেসন করে মুখস্থ করব, ঠিক আছে? এবার হয়ে গেল আমার, যখন এটা কমপ্লিট হয়ে গেল 25 লেসন আমার কমপ্লিট 3 মাসের মধ্যে। জাপানি ভাষা এমনই, তুমি একবার ছেড়ে দিলে না আস্তে আস্তে ভুলে যাবে, এই জন্য প্র্যাকটিস রাখতে হয়। আমার 25 লেসন কমপ্লিট হয়ে গেল, তারপর এবার আমি রিভাইজ করবো, এবং রিভাইজ করার সাথে সাথে আমি কি করব, প্রথমে একবার আমি ভালোভাবে এটাকে মুখস্থ করার মতো, ঠিক আছে, রিভাইজ দেবো, গ্রামার, প্র্যাকটিক্যালস, ঠিক আছে, এবং ভোকাবুলারি, কাঞ্জি সব প্র্যাকটিস করবো। একবার ভালো করে প্র্যাকটিস করলাম, একবার প্র্যাকটিস করতে আমার জোর 1.5 মাস সময় লাগবে, ঠিক আছে? 1.5 মাস সময় হয়ে গেল, তার মানে আমার 4.5 মাস, আপনি 6 মাস টাইম পাবেন। আর 1.5 মাস কি করতে হবে, এই যে এইরকম পিডিএফ, ঠিক আছে, আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো। আর যদি লিঙ্ক নাও দিতে পারি, যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনি গুগলে সার্চ করতে পারবেন N5 এর যে প্র্যাকটিস পেপার, যে 2012, 2013, 2014, 15, 16, 17 করে যতগুলো সিজন আছে, আপনি যদি ওখানে পার্টিকুলারলি লেখেন গুগলে, আপনি পেয়ে যাবেন যে এটা কি করে পাওয়া যায়। আমি 7 থেকে 8খানা এরকম দিয়ে দেবো আমার ডিসক্রিপশনে, লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, গুগল ড্রাইভের লিঙ্ক আপনি পেয়ে যাবেন সেখানে। আর মেন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে রিডিং পার্টটা বেশি করে প্র্যাকটিস করবেন। এটার মধ্যে পেয়ে যাবেন, ইউটিউবের থেকে আপনি দেখতে পারবেন রিডিং পার্ট, এবং গুগল প্লে স্টোরে আপনি অ্যাপস পেয়ে যাবেন যেটা থেকে আপনি প্র্যাকটিস করতে পারবেন। N5 পাস করা কোনো কিছুই না, ইজি জিনিস। শুধু আপনাকে ভালো করে পড়তে হবে, যেই স্টেপগুলো আমি বললাম সেই স্টেপগুলোকে ভালো করে ফলো করতে হবে এবং আপনাকে প্র্যাকটিস করতে হবে ভালো করে। কাঞ্জি পার্টে যে আমাদের যে N5 এর যে নাম্বার সেকশনটা থাকে, চোকাইতে থাকে 60, চোকাই আপনাকে শুনতে হবে। আপনি ইউটিউব থেকে চোকাই পেয়ে যাবেন, চোকাই পার্ট ইজি হয়, কোনো সমস্যা না, চোকাই থেকেও ফেল করে না। এই যে কয়েকটি সহজ উপায় বললাম আমি। প্রথমত আমাদের কাঞ্জি কমপ্লিট করতে হবে, হিরাগানা কাতাকানা লিখতে হবে, আমার ভোকাবুলারি কমপ্লিট করতে হবে, রিডিং কমপ্লিট করতে হবে, সেটাকে একবার রিভাইজ করতে হবে। তারপর যে আমি পিডিএফ দিয়ে দিলাম বা গুগল থেকে আপনি যে পিডিএফ ডাউনলোড করবেন সেই পিডিএফ গুলোকে প্রিন্ট আউট করিয়ে সেগুলোকে কমপ্লিট করতে হবে। অনলাইন থেকে যদি আপনি কোনো বই পান সেই বইটাকে সলভ করতে হবে এবং রিডিংটাকে ভালো করে করতে হবে, চোকাইটাকে প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন আপনি একটি করে চোকাই করতে পারলে আপনি ভালোভাবে পাশ করে যেতে পারবেন N5, আপনি আরো বেশি নাম্বার পাবেন। ভালোভাবে শুধু একটু নজর রেখে করতে হবে। এই হচ্ছে কয়েকটি সহজ স্টেপ N5 পাস করার জন্য। এর থেকে কোনো সহজ উপায় আমার মনে হয় না হতে পারে। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং যদি কিছু কোয়েশ্চেন থেকে থাকে আপনার তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ।